আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আমি রুই মাছ দিয়ে সিমের বিচি রান্না করব। তো এই সিমের বিচিগুলো আমার ফ্রিজে আমি ফ্রিজিং করে রাখলাম সিজনে। তো দেখেন আমার সিমের বিচিগুলো অনেক সুন্দর কালার, যে কালার রাখছি আমি ওই কালারে, কালারের কোনো পরিবর্তন হয় নাই। দেখছেন, আমি সিমের বিচিগুলো পরিষ্কার করে এভাবে বক্স ভরে রাখি দিলাম, কিন্তু একটু কালার কোনো মানে ডিসকালার হয় নাই আর কি, যেই কালার সেই কালারে রইল। তো এখন এখানে আমি একটু পানি অ্যাড করতেছি যেন এগুলা তাড়াতাড়ি ছড়িয়ে যায় আর রান্না করতে তাড়াতাড়ি যেন রান্না করতে পারি। তো এই যে একটু পানি দিয়ে দিলাম, এখন দেখেন কি সুন্দর এগুলা ছুটতেছে। আর এদিক দিয়ে আমি হলুদ আর লবণ দিয়ে মাছগুলাকে একটু মাখাচোখা করে নিতেছি। আর একটা ফ্রাই প্যান বসাই দিলাম। এই ফ্রাই প্যান বসাই দিয়ে এখন আমি এগুলাকে মাছগুলাকে একটু ভেজে নিব। আর এখন আমি পেঁয়াজ, তারপরে হলুদ মরিচ এগুলা সব রেডি রাখলাম আর কি। আর এদিক দিয়ে আমি মাছগুলাকে একটু ভাজা ভাজা করে নিতেছি। এই যে দেখেন আমার মাছগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা চুলায় পাতিল বসাই দিলাম। তো এখন আমি তেল দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে এগুলাকে এখন আমি কতক্ষণ একটু নাড়াচাড়া করে নিব। যখন বাদামি কালার আসবে তখন এর সাথে আমি আবার সব মশলা অ্যাড করবো আর কি। এই যে দেখেন আদা রসুন এটা আমার একসাথে আর কি মিক্স ছিল, পরে লবণ দিয়ে দিলাম। এই যে আর এখন এখানে আমি হলুদের গুঁড়া দিলাম 1 চামচ, তারপরে মরিচের গুঁড়া দিলাম 1 চামচ, দিয়ে এগুলোকে আবার আমি একটু নাড়ি চাড়িয়ে নিলাম, নিয়ে একটু পানি দিলাম। পানি দিয়ে মশলাগুলোকে এখন আমি একটু কষাই নিতেছি। তো এখন আমি এই যে মশলা কষানো শেষ, এখন আমি দিয়ে দিলাম একটু পানি, সিমের বিচি, সরি সিমের বিচিগুলো আমি আবার একটু কষাই নিব। এই যে দেখেন সিমের বীজ, এখন আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 1 চামচ। এরপরে আমি দিয়ে দিলাম পানি, যে এখন আমি পানি অ্যাড করে দিলাম সিমের বিচিগুলো সিদ্ধ হওয়ার জন্য। আমার সিমের বিচিগুলো অলরেডি সিদ্ধ হয়ে আসছে, এই যে দেখেন। আমি সাথে অফ ক্যামেরা দিয়ে মাছ দিয়ে দিলাম।
এখন আমার সিমির বিচিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিলাম, দিব টমেটো। এই টমেটোগুলো আমি ফ্রিজিং করে রাখলাম। দেখেন, ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজ থেকে টমেটোগুলো নামাইলাম। এগুলা লোহার মতো শক্ত, একটা দিয়ে আর একটা বাড়িয়াইতে চাইতেছি, তাও কোনো কিছু হয় না। এগুলা লোহার মতো শক্ত হয়ে রয়েছে। তো এখন আমি এগুলাকে এই শক্ত অবস্থায় কেটে নিলাম। তো আপনারা ফ্রিজে অনেকে টমেটো রাখে, কিন্তু রাখি ঠিক মতো হেরা কয় ডিপের টমেটো রাখলে খাওয়া যায় না, কিন্তু আমি এইভাবে খাই, কোনো সমস্যা নাই। এই যে দিয়ে দিলাম জিরার গুঁড়া 1 চামচ। হয়েছে কি, টমেটোগুলা নামাই সাথে সাথে শক্ত অবস্থায় আপনারা কেটে ফেলবেন, তাইলে আর টমেটোর স্বাদও থাকে, আর কোনো সমস্যা না। যদি নামাই রাখেন তাহলে এগুলা প্লাস্টিকের মতো হয়ে যায়, পানি ছাড়ি এগুলা কি করে প্লাস্টিকের মতো হয়ে যায়, বুঝছেন? তো আমি এই যে দেখেন আমার তরকারি হয়ে গেছে। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসলাম। আমরা দুইজনে, মেয়ে তো স্কুলে, আমরা দুইজনে খাইতে বসলাম। আলহামদুলিল্লাহ, মানে তরকারিটা অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে, বিশ্বাস করেন অনেক মজা হয়েছে তরকারিটা। তা আপনারা এইভাবে ফ্রিজিং করে রাখবেন, রাখি রান্না করবেন, দেখবেন যেই সিজনের মতো এই স্বাদ আসে, কোনো সমস্যা নেই। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করবেন। অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে।